প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি এখন আছি গাওদিয়া ইউনিয়ন
সীমন্ত।
বন সমুদ্র এবং আজকে আমি এই যে গ্রামে আসছি এই ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, সুনামধন্য সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ নাদের খান সাহেবের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এবং আগামীতে কি চিন্তা ভাবনা বা এবং ওই সম্পর্কে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম গাওদিয়া ইউনিয়নবাসীকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং লৌহজং মুন্সি লৌহজং টঙ্গিবাড়ি থানার সর্বস্তরের জনগণকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং সকলকে ঈদ মোবারক, ঈদ পবিত্র ঈদুল ফিতরের
শুভেচ্ছা।
শুভেচ্ছা জানাই। তাই সর্বপ্রথম আমাদের গাওদিয়া ইউনিয়নবাসীকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমাদের গাওদিয়া ইউনিয়নে আমরা একটা আমরা সর্বপ্রথম ঘুরতে স্টেশন থেকে বড়মোকাম হয়ে গাওদিয়া, পালগাঁও, গুলতলি এবং জোরপোল আমরা একটা শোডাউন করবো ইনশাল্লাহ। আগামীতে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসবে ইনশাল্লাহ, আমরা নির্বাচন আমি নির্বাচন করব। আমি সবার কাছে দোয়া প্রার্থী এবং দোয়া করবেন। তাই আমি বেশি কিছু বলবো না এবং এই দিনু টিভিকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। দিনু টিভিটা আমাদের কাছে খুবই জনপ্রিয় টিভি, এটা যেন ওই সামনে ওই রেজিস্ট্রেশন সহ যেন একটা ভালো একটা পজিশন হতে পারে সে ব্যবস্থা যেন করেন দিনু ভাই। আর আমি সবাইকে দোয়া করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জননেতা মিজানুর রহমান সিনহা জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।